হ্যালো বন্ধুরা, আপনার যদি বিন গাছ এমন হলুদ হয়ে যায়, গাছের গ্রোথ কমে যায়, তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ আমি আপনাদের চোখের সামনেই প্রমাণসহ দেখিয়ে দেবো এই গাছগুলোকে আমি কিভাবে ঠিক করে তুলব, কি কি ওষুধ দেবো, সবই বিস্তারিতভাবে বলে দেবো। এক নজরে দেখে নিন। ওষুধ দেবার পর গাছের গ্রোথের দিকে একবার লক্ষ্য রাখবেন বন্ধুরা। আমি কি কি ওষুধ প্রয়োগ করেছি দেখে নিন একবার। এই ওষুধগুলো দেবেন, আপনার গাছের গ্রোথ হয়ে যাবে। আর এই ওষুধগুলো আপনার কিভাবে প্রয়োগ করবেন জানতে চাইলে কমেন্ট করুন।